হ্যালো এভরিওয়ান, দেখো আজকে আমি একটা নতুন পদ রান্না করছি। ডিম দিয়ে তো আমরা অনেক কিছুই খেয়ে থাকি, কিন্তু এইটা একদম নতুনত্ব একটা খাবার। ছোটোবেলায় মা রান্না করতো, তো খুবই ভালো লাগতো। ওই জন্য আজকে আমি রান্না করার জন্য কিছু ডিম নিয়ে নিয়েছি, আর ডিমগুলো আমি এইভাবেই সবগুলো ভেজে নেব। সুন্দর করে আমি দুই পিঠ একইভাবে সবগুলো ডিম আমি একই সুন্দর করে ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে। এবার আমি খালি কড়াইয়ের মধ্যে সরিষার তেল দেব, তার মধ্যে দেব শুকনো লঙ্কা আর জিরা ফোড়ন দিয়ে দেব। শুকনো লঙ্কা জিরা ফোড়ন দেওয়ার পরে তেলটা একটু ভালো করে গরম হয়ে যাওয়ার পরে আমি আজ যেটা রান্না করব পেঁপে আলু দিয়ে ডিম। এইগুলো আলু আর পেঁপে আমি সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। এখন ওই সিদ্ধ করা আলুগুলো আমি সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করে রাখা পেঁপে টুকরোগুলো ওর মধ্যে দিয়ে দেব। ভালো করে আমি একটু নেড়ে নেব। তারপরে দেব নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তারপরে আদা বাটা দিয়ে আমি সুন্দরভাবে আলু আর পেঁপেটা আমি সুন্দরভাবে কষিয়ে নেব। আলু পেঁপেটা বেশিক্ষণ ধরে কষাতে হবে, তাহলে পেঁপের আঠালো গন্ধটা একদম চলে যাবে। এই রান্নাটা ছোটোবেলায় মা খুব করতো, তখন খেয়েছি, খুব সুন্দর লাগতো। তো আজকেও আমি ওটা একবার ট্রাই করলাম। দেখো অনেকটাই আমি আলু আর পেঁপেটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর আর অন্যদিকে আমি ওই জন্য জিরে মরিচটা শুকনো খোলায় ভেজে আমি সুন্দর করে বেটে নেব, কারণ ওই ডিম আর পেঁপে আলুতে জিরা মরিচ দিলে ভেজে দিলে খুব সুন্দর লাগে। তারপরে আমি হালকা একটু চিনি দিয়ে দেবো। দেওয়ার পরে গরম জল দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে সেই ভেজে রাখা কুসুম সমেত ডিমগুলো আমি উপরে দিয়ে দিয়েছি। তারপর সেই ভেজে রাখা জিরা মরিচটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখো।
বন্ধুরা, কত সুন্দর তরকারিটা ফুটছে, আর একটুখানি ফুটাতে দেবো। আপনারাও এরকম একবার রান্না করে দেখবেন, খুবই সুন্দর লাগে। পেঁপে দিয়ে, আলু দিয়ে আর এরকম ডিম দিয়ে। তো আমি খানিকক্ষণ ফোটার পরে ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই জানাবে। সবাইকে ধন্যবাদ।